বিভিন্ন রকমের টেনশনে দেখা যায় তারা নিজের জীবনটাই দিয়ে দিতে চাইতেছে। যুব সমাজ ধ্বংস হওয়ার কারণ আছে, কারণ বলতে তাদের কোনো আয়ের কোনো রাস্তা নাই, ইনকামের কোনো রাস্তা নাই। তারা বিভিন্ন রকমের টেনশনে দেখা যায় তারা নিজের জীবনটাই দিয়ে দিতে চাইতেছে। মাদক তো এভাবে আস্তে আস্তে তারা মাদকের ভিতরে চলে যেতেছে। এখন বর্তমানে মনে করেন কিছু কাজ কাম বলতে যেমন অটোমোটো চালাইতেছে, কোনো ঝামেলা হইতেছে না, কিন্তু তারা তো আগেই নেশা ধরে ফেলাইছে। আর এখন পরিস্থিতি এমন বর্তমানে বাড়ছে নেশা মাদক, মানে যুবক থেকে শুরু করে বৃদ্ধ যারা আছে এরাও এই মাদক সেবন করা শুরু করে দিচ্ছে। এখন এটা আসলে এটা নির্মূল করতে গেলে, শেষ করতে গেলে একেবারে গোড়ার থেকেই তুলতে হবে। আপনি একটা এলাকার ভিতরে দেখা যায় মাদক চলতেছে, এই এলাকায় আপনি থামাইলেন, ইয়া করলেন, কিন্তু দেখা যায় আরেকখান থেকে মাল আইসা পড়ছে, খাইতেছে, লাভ নাই কোনো, ঠিক আছে। অতএব এটা গোড়া যেখান থেকে আসে ওই জায়গাটা বন্ধ করতে হবে, তাহলে হয়তো মাদক মুক্ত বাংলাদেশ গড়তে পারবো, নয়তো মাদক মুক্ত বাংলাদেশ গড়ার মতো কোনো কারোই ক্ষমতা নেই। এটা যত সরকারি আসছে পর্যন্ত বইলেই আসছে আমরা মাদক মুক্ত বাংলাদেশ করবো, মাদক মুক্ত বাংলাদেশ করবো, কিন্তু আসলে মাদক মুক্ত তারা কেউই করতে পারেন নাই। এখন বর্তমানে যারাই আসতেছে তারাও এরকম প্রতিশ্রুতি দিতেছে যে আমরা বাংলাদেশ মাদক মুক্ত করব, কিন্তু আসলে মাদক মুক্ত করতে গেলে যেই জায়গাতে জিনিসগুলো আসে ওই জায়গাটাই আগে বন্ধ করতে হইব, তাহলে সেনা জিনিসটা বন্ধ হবে। আমার এলাকায় মাদক, আমার এই এলাকায় হয়তো বন্ধ করলেন, দেখা যায় আরেকখান থেকে আইসা পড়ছে, খাইতেছে, এটা বন্ধ করা সম্ভবই না। আর এমন বাড়া বাড়ছে এখন বর্তমানে মনে করেন আমাদের যে নতুন জন্মের যে প্রজন্মের যে ছেলেপেলেগুলো আসতেছে, এদেরকে নিয়ে আমরা অনেক টেনশন আছি যে তারা কখনই না মাদক ধরে ফেলায়, তাদের ভবিষ্যৎ নিয়ে আমরা অনেক চিন্তা আছি, বুঝছেন। কারণ যারা নষ্ট হয়ে গেছে তো গেছেই, এখন বর্তমানে যারা আসবে তাকে তো ভালো করতে হবে। এই জন্য যদি নতুন কোনো সরকার আসে, যদি সর্বপ্রথম তারা এই উদ্যোগটা নেয়, মাদকটা একদম নির্মূল করে দেখ, শেষ করে দেখ, তাহলে হয়তো মনে হয় যে বাংলাদেশটা একটু শান্তি পাইব। যারা নষ্ট হয়ে গেছে এরা গেছে, এরা শেষ, এদেরকে আর ফিরে আনাও সম্ভব না। কিন্তু নতুন যারা, এদেরকে নিয়ে চিন্তা করতে হবে সরকারের, যাতে নতুন যারা আসে তারা যাতে মাদক না ধরতে পারে, শিক্ষা শিক্ষিত হতে পারে, ভালো প্রতিষ্ঠিত হতে পারে, এরকম চিন্তা ভাবনা করলে দেশের উন্নয়ন হওয়ার আশা আছে। অবশ্যই অবশ্যই খাইতেছে, মাদক খাইতেছে। আপনার মনে করেন যেমন আমাদের এই আইডিয়াল স্কুল আছে পাশে, এই আইডিয়াল স্কুলে এমন এক সময় মেয়েদের কাছেও মাদক ধরা পড়ছে, এটা নিয়ে অনেক সময় বিচার সালিসি হয়েছে, ঠিক আছে। কিন্তু কি হইব, বিচার সালিসি করে তো কিছু লাভ নাই, গার্জিয়ানরা আসে আইসা একটু ধমকি ধামকি দিয়া, কিন্তু মাদকটা যে আসে, কোথা থেকে আসে, কেন আসে, এই ব্যাপার নিয়ে কারোই কোনো চিন্তিত নাই। এটা থামানো মনে হয় না যে যদি কোনো সরকার, ওই যে বললাম না একেবারে গোড়ার থেকে যদি নির্মূল করতে পারে তাহলে হয়তো যদি বন্ধ হয় মাদক। কারণ কোনো সরকারি পর্যন্ত এগুলা যত সরকারি আসছে বইলেই গেছে যে আমরা মাদক মুক্ত বাংলাদেশ গড়ব, এমপি বলেন মন্ত্রী বলেন আইসা ভাষণ দেওয়া যায় মাদক মুক্ত করবো, মাদক মুক্ত করবো, দেখা যায় লাস্ট পর্যন্ত এরাই জড়িত এগুলোর সাথে, এরাই জড়িত এগুলোর সাথে। এই হলো আমাদের বাংলাদেশ। আওয়ামী লীগের আমলে পুলিশ ছিল, এমনও পুলিশ ছিল, এমনও কথা বলছে যে আমরা রাত বললে রাত, দিন বললে দিন, সরকার কি, সরকারের আমরা আনছি, শুনছি আগে, বুঝছেন। কিন্তু এখন বর্তমানে তো পুলিশ খুব ভালো হয়ে গেছে, এখন এই পুলিশের কোনো ভাষণ নাই এরকম।